আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হচ্ছে যাদের দৈনন্দিন জীবনে বা স্বামী স্ত্রী জীবনে সুখ শান্তি নাই, ঝগড়া লেগে আছে, তাদের জন্য মিল মহব্বত হওয়ার তদবির। স্বামী অথবা স্ত্রী, একজনের স্ত্রী রাগ করে বাসা থেকে চলে গেছে, অথবা স্বামী বাসা থেকে চলে গেছে, অথবা স্বামী বাইরে থাকে, স্ত্রীর সাথে কোনো প্রকার যোগাযোগ করতেছে না, তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইনশাল্লাহ। আমি সম্পূর্ণ বিদ্যা আজকে আপনাদের মাঝে উন্মুক্ত করে দেব, কিভাবে কিংবা কোন আমল দ্বারা আপনার স্বামী অথবা স্ত্রীকে আপনি বাসাতে ফিরিয়ে আনবেন অথবা স্বামী স্ত্রী মিল মহব্বত করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাওয়া হোক। আমলটি হচ্ছে কোন কোন ফায়াকুন কোন শব্দের লীলা অমুকের সাথে অমুকের করে দাও মিল্লা, কোন কোন ফায়াকুন কোন শব্দের লীলা অমুকের সাথে অমুকের করে দাও মিল্লা। এটা যদি আপনি কোনো মিষ্টি দ্রব্য ও জাতীয় কোনো খাবারের উপর 7 বার পরে ফুঁক দিয়ে ওই স্বামী বা স্ত্রীকে খাওয়াতে পারেন, তাহলে আপনারা সংসার জীবনে কখনো অসুখী হবেন না ইনশাল্লাহ। আর একটা বিষয় হচ্ছে, যাদের স্বামী রাগ করে দূরে চলে গেছে অথবা স্ত্রী রাগ করে দূরে চলে গেছে, তাদের জন্য আমি একটা আমল দিচ্ছি। সেই আমলটি যদি সঠিকভাবে ইনশাল্লাহ এশার নামাজের পরে নিয়মিতভাবে পাঠ করতে পারেন, ইনশাল্লাহ কাজ হবেই হবে। কারণ আল্লাহর কোরআনের আয়াত কিংবা আল্লাহর সেবাতি নাম কখনো মিস হবে না ইনশাল্লাহ। তো ইয়া লাতিফু, ইয়া লাতিফু, ইয়া লাতিফু এইভাবে 501 বার করে দৈনিক যদি আপনি পাঠ করতে পারেন, দেখবেন যে 7 দিন অথবা 14 দিনের ভিতরে আপনার স্ত্রী অথবা স্বামী আপনার বাধ্যগত হয়ে যাবে এবং বাসায় ফিরে আসবে। তো ভিডিওটি ভালো লাগলে অপর মুসলমানকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ।